Sheikh Hasina খুব শিগগিরই বাংলাদেশে ফিরছেন। বাংলাদেশের মাটিতে আবারও সক্রিয়ভাবে রাজনীতিতে অংশ নিচ্ছে আওয়ামী লীগ। খুব শিগগিরই রাজনৈতিক পটভূমি পরিবর্তন হবে, আর এই পটভূমি পরিবর্তন করবে দিল্লি। হ্যাঁ প্রিয় দর্শক, আজকে আমাদের আলোচনা বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠা কিংবা ফেরা, এর সঙ্গে দিল্লির ভূমিকা কি। বাংলাদেশের বেশ কয়েকটি গণমাধ্যম এর মধ্যে খবর প্রকাশ করেছে। তারা বলছেন যে আওয়ামী লীগ মনে করে বাংলাদেশের রাজনীতিতে ফেরার প্রসঙ্গে, অর্থাৎ বাংলাদেশে আবার সক্রিয়ভাবে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরার বিষয়টি দিল্লি সুগম করে দেবে। আদৌ কি সেটা সম্ভব? দিল্লি কি কূটনৈতিক শিষ্টাচারের বাইরে আবারও অতি সক্রিয় ভূমিকা পালন করবে? এমনিতেই বাংলাদেশের অভ্যন্তরে তীব্র ভারত বিরোধিতা রয়েছে। সীমান্ত হত্যা, তিস্তার জল না পাওয়া, এগুলো তো ছিলই। এর ওপর ৫ আগস্টের পর বাংলাদেশের অন্যতম ফ্যাসিস্ট হিসাবে অভিযুক্ত Sheikh Hasina কে দিল্লিতে আশ্রয় দেয়া, এই সব কিছুতেই ভারতের বিরুদ্ধে ফুঁসছেন বাংলাদেশের সাধারণ মানুষ। আর সেই সেন্টিমেন্ট কি দিল্লি উপেক্ষা করতে পারবে? প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে রয়েছি আমি সুব্রত আচার্য। আজকের প্রাসঙ্গিক প্রসঙ্গে প্রতিদিনকার মতো আমাদের আলোচনার বিষয় বিশ্লেষণ করবেন প্রথম কলকাতার ডেপুটি এডিটর পরমাশিস ঘোষ রায়। তুমি তো সবটাই শুনলে, তুমি কি বলছো এ বিষয়ে?
দেখো, একটা কথা বলি, যেটা হচ্ছে আমি তোমার ভালো চাইতে গিয়ে, তোমার পাশে থাকতে গিয়ে আমি বদনামের ভাগী হব, সেই জায়গা থেকে আমাকে নিজেকেও কিছুটা সতর্ক হয়ে চলা উচিত। অবশ্যই প্রতিবেশী রাষ্ট্রের যারাই ক্ষমতায় থাকুক, বিগত দিনে যারা ছিলেন, এখন যারা আছে, আগামীতে যারা আসবে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে একটা দেশের তার প্রতিবেশী রাষ্ট্রের সঙ্গে সুসম্পর্ক রেখে চলাটা বাঞ্ছনীয়। এবং বাংলাদেশের মানুষের সেন্টিমেন্টটাও বুঝতে হবে যে ৭১-এ ভারত বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে, সেটা তারা যেমন কৃতজ্ঞতার সঙ্গে প্রকাশ করে, আবার বিগত দিনে আওয়ামী লীগ সরকারের পাশে যেমনভাবে ভারত সরকার পাশে থেকেছে এবং তারা ক্ষমতা যতদিন ছিলেন, ১৫ বছর যে ছিল, সে কিভাবে ছিল সেটা নিয়ে অনেক বিতর্ক আছে, পরিহাস হয়েছে, গণতন্ত্র মানুষের অধিকার রাখতে দিতে পারেনি, ভোট দিতে পারেনি, অংশ নিতে পারেনি, একনায়কতন্ত্র চলেছে, এসব নিয়ে তো অনেক বিতর্ক আছে। সেই বিতর্ক কতটা কি আছে তার কিন্তু ফলশ্রুতি আমরা দেখেছি, গণ অভ্যুত্থান, সেটা কিন্তু বাংলাদেশের মানুষই করেছে। কত অংশের মানুষ করেছে, কতটা পরিমাণ মানুষ করেছে সেটা বলার চাইতেও দেখতে হবে যতটা যেভাবেই হোক না কেন, সেটা কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে কিন্তু সে দেশের সাবেক প্রধানমন্ত্রীকে কিন্তু অন্য দেশে এসে আশ্রয় নিতে হয়েছে। আমি বলবো আশ্রয় নিতে হয়েছে, কেউ তারা হয়তো বলছেন কেউ পলায়ন করেছে। এবং যে আমার দেশে এসে আশ্রয় নিচ্ছে, পররাষ্ট্রনীতির ক্ষেত্রে সাবেক প্রধানমন্ত্রী একটা পররাষ্ট্র অন্য দেশের সে প্রধান, তাকে আশ্রয় দেওয়াটা একটা সৌজন্যের মধ্যেই পড়ে। আন্তর্জাতিক বিশ্লেষকরা যেভাবে দেখবেন বা বলবেন তাকে ফিরিয়ে নেওয়া যাবে কিনা, সেটা কিন্তু অনেক গভীর জলের ব্যাপার, অনেক সময় সাপেক্ষের ব্যাপার, এগুলো আলোচনা সাপেক্ষের ব্যাপার। সবার প্রথম যেটা দেখতে হবে, ভারত বাংলাদেশের পাশে দাঁড়ায় সব ক্ষেত্রে। এবং যেটা বলছিলাম, গত ১৫ বছরে আওয়ামী লীগ সরকারের থাকার সময় বাংলাদেশের সঙ্গে ভারতের বিভিন্ন বিষয়ে যে চুক্তি হয়েছে, যা সম্পাদিত হয়েছে, ক্ষেত্রে কিন্তু ভারত এবং বাংলাদেশ সম্পর্কটা কিন্তু উচ্চতার জায়গায় গেছে। যে কোনো কারণেই হোক, সে দেশের আভ্যন্তরীণ সমস্যার কারণে সেই সরকারটা থেকে এই মুহূর্তে এখন আর নেই, এখন অন্তর্বর্তী সরকার এসছে এবং সে দেশের এখন যারা রাজনৈতিক দল আছে সে দেশের মানুষ চাইবে কাকে তারা রাখবে, সেটা তাদের বিষয়ের ব্যাপার। কিন্তু ইতিমধ্যে গত কয়েকদিনের প্রেক্ষাপট যেটা আমরা ফলো করছি যে বিভিন্ন গণমাধ্যমে, আন্তর্জাতিক গণমাধ্যম এবং বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমও যেটা প্রকাশ পাচ্ছে, যেটা আমরা এখানে কলকাতায় বসেও জানতে পারছি যে নাম প্রকাশে অনিচ্ছুক বিভিন্ন সংবাদ মাধ্যমও প্রকাশ করা যাচ্ছে আওয়ামী লীগের যারা নেতাকর্মী রয়েছেন।
আমি এই বিষয় নিয়ে তোমাকে সুনির্দিষ্ট প্রশ্ন করব। তার আগে তুমি যেটা বলছিলে যে আওয়ামী লীগ সরকার বারবার ভারতের সঙ্গে সম্পর্ককে অন্য উচ্চতায় নিয়ে গিয়েছে বলে দাবি করতেন এবং তারা বলতেন যে স্বাধীনতার পর ভারত এবং বাংলাদেশের মধ্যে যে কূটনৈতিক সম্পর্ক বা দুই দেশের মানুষের মানুষের যে সম্পর্ক, সেটি আওয়ামী লীগ সরকার থাকাকালীন সেটি সর্বোচ্চ পর্যায়ে, বিশ্বাসযোগ্য পর্যায়ে, এবং এই সম্পর্কটা রক্তের, বন্ধুত্বের, বিশ্বাসের, এইভাবে করে কিন্তু আওয়ামী লীগ সরকার এই সম্পর্কটাকে ট্যাগ করত। সেখানটায় দাঁড়িয়ে ভারত আওয়ামী লীগ সরকার ক্ষমতাচ্যুত হওয়ার পর তুমি যেটা বলছিলে যে এই মুহূর্তে দাঁড়িয়ে এক হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট দ্বিতীয়বারের মতো ক্ষমতায় আসা, ডোনাল্ড ট্রাম্প ক্ষমতায় আসার পর মনে করা হচ্ছিল যে ট্রাম্প ক্ষমতায় আসার পর পরই কিন্তু একটা রেভলিউশন আবার নতুন করে হবে। অন্যদিকে বলা হচ্ছে যে দিল্লি বা ভারত আবার এমন কিছু করবে তাতে বাংলাদেশে আবার Sheikh Hasina বা আওয়ামী লীগের যে রাজনৈতিক পটভূমি তা তাদের পক্ষে যায়, আবার তারা ক্ষমতায় আসে, এরকম একটি রাজনৈতিক পালাবদলে বাংলাদেশের অভ্যন্তরীণ বিষয়ে দিল্লি সক্রিয় ভূমিকা পালন করবে, তাই তো বলছিলে তুমি?
দেখো, আমি তো ভারত সরকারের মুখপাত্র নই, কিন্তু ভারত সরকার বা ভারত বাংলাদেশের এই ইস্যুতে কিন্তু এক কথায় কিন্তু জড়িয়ে গেছে। তার একটা প্রথম পয়েন্টকেও নির্দিষ্ট করে যদি বলতে হয় যে এই মুহূর্তে Sheikh Hasina বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এদেশে রয়েছে। আওয়ামী লীগের সঙ্গে সম্পর্ক ভারত সরকারের কেমন সেটা সর্বজন বিদিত। তারা একটা আশা প্রকাশ করছে এবং ভারত বাংলাদেশের সঙ্গে সম্পর্ক নিবিড় করার জন্যে কৌশলগত দিক থেকে কূটনৈতিক, পররাষ্ট্রনৈতিক সব রকম আলোচনা চালিয়ে যাচ্ছে। তার পরবর্তী সময় যদি ডিসেম্বরে বা যে কোনো সময় যখন নির্বাচন হয়, ভারতের যদি কিছু করণীয় থাকে ভারত অবশ্যম্ভাবে করবে। কিন্তু সাবেক প্রধানমন্ত্রীকে ওরা চাইলেই যে ভারত দিয়ে দেবে এমন তো ব্যাপার বিষয়টা নয়। কিন্তু এই না দেওয়াটা যদি বাংলাদেশের লোকেরা মনে করেন, যে নাগরিকরা যদি মনে করেন যে আওয়ামী লীগকে ভারত সরকার সমর্থন দিচ্ছে, তাহলে সেটা তো তাদের ভাবনা। আমি তোমার পাশে থাকা মানে এই নয় যে আমি দাদাগিরি, সেটা তারা ভাবছে, ভারত তো ভাবছে।
না, এক্ষেত্রে সুনির্দিষ্টভাবে বাংলাদেশের একটি আন্তর্জাতিক গণমাধ্যম বাংলা ভাষা বিবিসি বাংলা একটি সংবাদ প্রকাশ করেছে এবং বিবিসি বাংলা সেই সংবাদ বিভিন্ন গণমাধ্যম ক্যারি করছে। সেখানে পরিষ্কার করে বলা হয়েছে আওয়ামী লীগের নেতা কর্মী সমর্থকরা মনে করছেন বাংলাদেশে আবার একটি নতুন রাজনৈতিক পটভূমি তৈরি করার ক্ষেত্রে ভারত ইতিবাচক ভূমিকা পালন করবে এবং এর মধ্য দিয়ে বাংলাদেশে আবার আওয়ামী লীগ এবং Sheikh Hasina র পুনর্বাসন করা সম্ভব, বা ভারতের দিকে তাকিয়ে রয়েছেন এবং বিশ্বাস করেন ভারত ইতিবাচক ভূমিকা পালন করবে বাংলাদেশের এই মুহূর্তে রাজনৈতিক পালাবদলের ক্ষেত্রে কিংবা হাসিনা এবং আওয়ামী লীগকে আবার বাংলাদেশে পুনর্বাসনের ক্ষেত্রে। আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা মনে করছেন। তুমি একদম সুনির্দিষ্টভাবে এ বিষয়টি কিভাবে দেখছো?
দেখো, আওয়ামী লীগের সময়কালে ভারত বাংলাদেশের সম্পর্ক যে উচ্চতায় গেছে, যখন বিএনপি ক্ষমতায় ছিল সেই উচ্চতায় কি গেছিল? তো স্ট্র্যাটেজিক পয়েন্ট থেকে যদি বলো যে ভারত এমন একটা নির্দিষ্ট সরকারকে পেতে চায় যেটা বাংলাদেশের নাগরিকদের অধিকার সেখানে অবশ্যই থাকবে, কিন্তু যাদের সঙ্গে থাকালে সম্পর্কটা ভালো থাকতে পারে, প্রকারান্তরে পরোক্ষভাবে মদত বলবো না, পাশে থাকার হয়তো ভূমিকা থাকলেও থাকতে পারে, সেটা ভারতের যারা পররাষ্ট্রনীতি নিয়ে কার্যক্রম পরিচালনা করছেন, কূটনৈতিকভাবে যারা দেখছেন, সেটা তাদের পর্যবেক্ষণের বিষয়। কিন্তু এটা যে যাদের সঙ্গে আমার সম্পর্কটা থাকলে ভালো থাকবে, আমি তো তার সঙ্গে, তোমার সঙ্গে যদি আমার সম্পর্কটাতে ভালো থাকে তাহলে আমি তোমার সঙ্গে সম্পর্ক রাখবো।
কিন্তু সেই সম্পর্কের ক্ষেত্রে কি বাংলাদেশের একদম সাধারণ এত কোটি মানুষের বিদ্বেষ উপেক্ষা করে, ক্ষোভ উপেক্ষা করে ভারত দিল্লি সে কূটনৈতিক শিষ্টাচার লঙ্ঘন করে বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনৈতিক বিষয়ে নাক গলাবে? তুমি সুনির্দিষ্টভাবে বলো,
সুনির্দিষ্টভাবেই বলছি তো যে তোমার সঙ্গে সম্পর্ক আমার রাখতে গিয়ে যদি আমি তোমার দেশের লোকের তোমার ঘরের থেকে আমি গালাগালি খাই, সেদিক থেকেও আমাকে সংযত থাকতে হবে। অনেক একেবারে কূটনৈতিকভাবে বিষয়টি কিন্তু কূটনৈতিকভাবে পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কিভাবে পাশে থাকা যায়, কিভাবে সম্পর্কটাকে জিইয়ে রাখা যায় বাংলাদেশের নাগরিকের।
কোনটা কোনটা জরুরি? সরকারের সঙ্গে সরকারের সখ্যতা থাকবে, জনগণের মতামতকে উপেক্ষা করে দুই সরকারের সঙ্গে সরকারের সম্পর্ক, কূটনৈতিক সম্পর্ক ভালো থাকবে, সেটা জরুরি? না দুই দেশের মানুষে মানুষের সঙ্গে সম্পর্ক ভালো থাকবে, সেক্ষেত্রে সরকার, যে কোনো দেশের সরকার সেই মানুষের সেন্টিমেন্টটাকে প্রাধান্য দেয়া সেটা জরুরি? কোনটা তোমার কাছে মনে হয়?
তোমার কি মনে হয় কোনো যখন সরকার গঠন হয় সেটা তো সেখানকার মানুষের ভোটের মাধ্যমেই, তারাই তো গঠন করছে সরকারটাকে। সেই সরকারের সঙ্গে আরেক সরকার তো সুনির্দিষ্টভাবে কতগুলো পররাষ্ট্র কূটনীতি নিয়ে তাদের সম্পর্কটা গড়ে তুলবে।
সেই সরকারকে বাংলাদেশের মানুষ নির্বাচিত করেননি, ভোট দিতে পারেননি। তারা তো অভিযোগ করছেন যে রাতের অন্ধকারে ভোট হয়েছে এবং সেই বাংলাদেশের ওই ভোটে বাংলাদেশের সরাসরি গোয়েন্দা সংস্থা, বিশেষ করে ডিজিএফআই, এনএসআই, পুলিশ বা অন্যান্য সামরিক বাহিনীর বিভিন্ন উইং এই ভোটে সরাসরি অংশ নিয়েছে। আওয়ামী লীগ ভোটের মাধ্যমে ক্ষমতায় আসেনি, তার শক্তি প্রয়োগ করে এসেছে। তাদের বাংলাদেশের অধিকাংশ মানুষেরই, রাজনৈতিক দল তো বটেই, অধিকাংশ মানুষেরই এমন অভিযোগ, এবং সেই অভিযোগ বিভিন্ন সময় আমরা বিভিন্ন গণমাধ্যমে দেখেছি, বিভিন্ন টকশোতে দেখেছি। একথা আমার বক্তব্য নয়, একথা বাংলাদেশিদের বক্তব্য।
দেখ, বিষয়টা বলি তোমায়, যে ভারত সরকারের কোনো বিদেশ মন্ত্রক বা পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কোনো কূটনৈতিক অফিসার এখনও তো কোনো সরকারের মুখপাত্র কেউ তো কিছু বলেনি।
তো তুমি কিভাবে দেখবে বিষয়টা?
বিভিন্ন গণমাধ্যম সেটা আজ করছে, তারা প্রকাশ করছে। ভারত সরকার তো এটাও তো নিশ্চয়ই অনুধাবন করবে যে পরবর্তীতে বাংলাদেশের পাশে থাকবো, তাদের বিষয়ে নাক গলাবো না কথা বলবো, কতটা কি আলাপ আলোচনা করবো, কতটা আমরা ঢুকবো তার ভেতরে, সেখান থেকে তো শিক্ষা নেবে যে যাদের সঙ্গে আমাদের সম্পর্কের উচ্চতায় গেছে, কিন্তু সেই সরকারটা কিন্তু গণ অভ্যুত্থানের মধ্যে পলায়ন বৃত্তি করে এসে থাকতে হয়েছে। এখান থেকে তো ভারত সরকারেরও শিক্ষা নেওয়ার ব্যাপার আছে। যেটা নিয়ে আলোচনা হচ্ছে যে আওয়ামী লীগকে আবার হয়তো করতে পারে, ভারত সরকার যদি করেও তো ভারত সরকার বাংলাদেশের নাগরিকদের অধিকারের বিষয়টা নিশ্চয়ই মাথায় রেখেই করবে। কিন্তু যদি প্রতিবেশী রাষ্ট্রের কোনো সাহায্যের দরকার হয়, পাশে থাকতে হয়, অবশ্যই ভারত সরকার করবে।
বাংলাদেশের মানুষ তো ভারতের সাহায্য চান না, মানে ও বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে আমরা দেখি যে বাংলাদেশের অধিকাংশ মানুষ ভারতের এই ইন্টারফেয়ারেন্সটাকে খুব অতি সক্রিয়, অতিমাত্রায় দাদাগিরি, কোট আনকোট বাংলাদেশিদের বক্তব্যে দাদাগিরি হিসেবে দেখেন।
গণ অভ্যুত্থানের পরে যে সরকারটা এসছে আপাতত অন্তর্বর্তী সরকার, তারা তো সব ব্যাপারে ভারত সরকারের সঙ্গে আলোচনায় বসছে। তারা তো মানে বাংলাদেশের নাগরিকের প্রতিনিধি, বাংলাদেশের মানুষ সোশ্যাল মিডিয়ায় কি বললো না বললো, বিদ্বেষ, এগুলো মানে আপেক্ষিক কথা। যদি ভারত সরকার বাংলাদেশের পাশে পুরো অতীতের মতন পাশে থাকতে চায়, এখান থেকে ভারত সরকারেরও শিক্ষা নেওয়া উচিত, যাদের পাশে এতদিন ছিলাম, যেটা নাকি বলছে পরিহাস, ভোটের নামে পরিহাস করা হয়েছে, মানে ছেলেখেলা হয়েছে, সেটা তো প্রমাণিত হয়েছে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে। কারা করিয়েছে, কিভাবে হয়েছে, আমি ওটাতে যাব না। সেদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী এখানে এসে রয়েছেন, কিন্তু এই বিষয় নিয়ে যখন আলোচনা হচ্ছে আওয়ামী লীগের পাশে ভারত সরকার আবার থাকবে কিনা, বা সম্ভাব্য যেসব আলোচনা উঠে আসছে সেদেশের গণমাধ্যমে বেরোচ্ছে, কিছু যখন রটনা হয় কিছু জানবে ঘটে, কিছু ভূমিকা থাকতে পারে। এবং ভারত তো অলরেডি জড়িয়েই গেছে ইন the sense, সেই যখন ওখানে রয়েছে বাংলাদেশের মানুষ বলতেই পারে যে Sheikh Hasina র বিরুদ্ধে এতগুলো মামলা, এত কিছু, তিনি ওখানে গিয়ে রয়েছেন, সে দেশের মানুষ তো এটা ন্যাচারালি যে কোনো মানুষই বলবে। আমার দেশের ক্ষেত্রে হলে কি করতাম, বলতাম না। কিন্তু আমার
মানে আমি আবার একটু থামিয়ে বলছি, মানে এত বিষয় বাংলাদেশের সাধারণ মানুষের প্রধানতম অভিযোগ হচ্ছে Sheikh Hasina এবং আওয়ামী লীগের বিরুদ্ধে, এবং দ্বিতীয় অভিযোগ এবং তাদের রাগ বা ক্ষোভ হচ্ছে ভারতের দিকে। কারণ হচ্ছে ভারত, বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন, যেটি বিভিন্ন গণমাধ্যমে বাংলাদেশের মানুষ বা বিভিন্ন টক শোতে দেখে আমরা বুঝি যে ভারত দিল্লিতে Sheikh Hasina কে আশ্রয় দেওয়া, এর আগে সীমান্ত হত্যা, তিস্তার জল না পাওয়া, বিভিন্নভাবে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, নানা ধরনের নৈতিক বা বাণিজ্যিক সম্পর্কের ক্ষেত্রে তারা বাংলাদেশের অধিকাংশ মানুষ মনে করেন কিংবা গণমাধ্যম বলেন যে ভারত প্রতিবেশী দেশ হিসেবে, বড় দেশ হিসেবে দাদাগিরি করেছেন, কোট আনকোট এই শব্দটি ম্যাক্সিমাম সময় আমরা দেখতে পারি। এমনিতেই ভারতের বিরুদ্ধে এই ধরনের অভিযোগ রয়েছে, তার উপর আওয়ামী লীগের নেতাকর্মীরা এই মুহূর্তে দাঁড়িয়ে Sheikh Hasina কে বা তার দল আওয়ামী লীগকে আবার পুনর্বাসনের বিষয়টি দেখতে গেলে ভারত সরকারকে অনেক বেশি কূটনৈতিক যে শিষ্টাচার কিংবা কূটনৈতিক দিক, এমনিতেই দীর্ঘ 5 অগস্টের পর ভারত কিন্তু আপেক্ষিক, মানে সত্যিকার অর্থে আক্ষরিক অর্থেই ভারত কিন্তু অনেকটা নীরব, মানে খুব প্রতিক্রিয়াশীল আমরা দেখতে পাচ্ছি। তাহলে ভারতের ভুলটা কি ভারত বুঝতে পারলো? মানে এই যে তুমি যেটা বলছিলে যে 15 বছর ক্ষমতায় এসেছেন এবং ভোট প্রক্রিয়াটি কার্যত পরিহাসে পরিণত হয়েছে, বা এই ভোটটাতে সাধারণ মানুষের অন্তর্ভুক্তি ছিল না, রাজনৈতিক দলগুলো অংশগ্রহণ করতে পারেনি, সেখানে ভারতের একটি গণতান্ত্রিক দেশ, 140 কোটি মানুষের দেশ, 28টা রাজ্য, 6টা সেন্ট্রাল টেরিটরি, 36টা স্টেটের এবং 28টা রাজ্যে গণতান্ত্রিক প্রক্রিয়াতে ভোটের মাধ্যমেই আমাদের রাজ্য সরকারগুলো গঠিত হয়, কেন্দ্রে ক্ষমতায় আসেন ভোটের মাধ্যমে, এবং নরেন্দ্র মোদী বা এর আগে সমস্ত রাজনৈতিক দলগুলো কিন্তু ভোটের মাধ্যমেই এসেছে। সেই রাজনৈতিক শক্তি, সেই রাজনৈতিক দল, সেই রাজনৈতিক সরকার প্রতিবেশী একটি দেশের ভোটিং ব্যবস্থাটাকে সম্মান জানাবে না, এটা আসলে কোথাও গিয়ে দায়িত্বশীল জায়গা থেকে বাংলাদেশের অভ্যন্তরে মানুষের মধ্যে হয়তো একটি প্রশ্ন যে ভারত নিজে গণতান্ত্রিক দেশ, ভোটিং ব্যবস্থা সেখানে ইভিএম মেশিনে ভোট হয় এবং একটা ভোটটা ভারতীয় আমরা ভোটটা কিভাবে দিই, ভারত একটা উৎসব, আমাদের দুর্গাপুজোর মধ্যে একটা উৎসব, ভোটের দিন আমাদের পার্সেন্টেজ অফ ভোট কত থাকে? প্রায় 70, 71, খুব কম হলেও 60%-এর নিচে কোনো ভোট হয়নি কোনো স্টেটে, তাই তো? সেখানে দাঁড়িয়ে প্রতিবেশী একটি রাষ্ট্রের ভোট ব্যবস্থাপনাকে একটি রাজনৈতিক দল পরিহাসে রূপান্তরিত করে এবং সেই রাজনৈতিক দলকে দিল্লির সমর্থন, সেই জিনিসটাকে তুমি কিভাবে ওভারঅল, আমি একটা বড় প্রশ্ন করলাম, ওভারঅল তুমি কিভাবে দেখবে?
দেখো, আমি তোমাকে যদি এই আমি আমার দেশের আমার ঘর নিয়ে যদি আমি কথা বলি, আমাদের দেশে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এখন ক্ষমতায় রয়েছেন, তাই তো? কিন্তু তার বিরোধী দলে যিনি রয়েছেন, সোনিয়া গান্ধী বলো বা রাহুল গান্ধী বলো বা যারা রয়েছেন, তাদেরকে দেশ থেকে পালিয়ে থাকতে হচ্ছে? গণতন্ত্রটা কোথায় আছে? ধরে নিচ্ছি ওনার নামে অনেক কিছু মামলা, ওনার ইয়ে, তো মামলা হচ্ছে সে দেশের আইন ব্যবস্থা তো আছে, তা আইন ব্যবস্থা যখন থাকবে সেই আইন ব্যবস্থার প্রতি ভরসা করে উনি থাকতে পারতেন। তাহলে কোনো একটা জায়গায় আমি সরাসরি বলছি না, কোনো জায়গাটা প্রশ্ন চিহ্নের মুখে। 15 বছর ধরে আওয়ামী লীগ সরকারের সঙ্গে ভারত সরকারের যে সম্পর্কের বিভিন্ন ইস্যুতে যে উচ্চতায় গেছে, সেই উচ্চতায় যাওয়ার ফলে বাংলাদেশের নাগরিকরা কি তার সুফল কোনো ভোগ করেনি? বিদ্বেষ, সীমান্ত হত্যা, ঠিক আছে, এই বিষয়গুলো নিয়ে তো কূটনৈতিক স্তরে আলোচনা হচ্ছে, তিস্তা নিয়ে কি আলোচনা হয়নি? এই
এবং সীমান্তে হত্যাও কিন্তু অনেক শূন্যের কোটায়
গণ অভ্যুত্থানের পর যে আমাদের 4,500 বর্গ কিলোমিটার যে জায়গা রয়েছে, বর্ডার রয়েছে, তার মধ্যে 2,500ই পশ্চিমবঙ্গের মধ্যে পড়ছে। সীমান্তে ওদিক থেকেও যেমন অভিযোগ রয়েছে, ওদিকে দুষ্কৃতীরা নাকি এদিকের লোককে মেরেছে, এদিক থেকে গুলি চালানো হয়েছে, সেই নিয়ে কিন্তু চলতি মাসেই আমরা দেখলাম দিল্লিতে দুদেশের সীমান্তরক্ষী বাহিনীর মহাপরিচালক পর্যায়ে বৈঠক হলো। তো ভারত বাংলাদেশের পাশে থাকবে কিনা, অবশ্যই থাকবে। ভারত তার পররাষ্ট্রনীতির ক্ষেত্রে নিশ্চয়ই প্রতিবেশী রাষ্ট্রের পাশে থাকবে, কিন্তু সেদেশের নাগরিকরা ভারতের এই থাকাটাকে কিভাবে দেখবেন কিনা সেটা তো তাদের ব্যাপার।
শ্রদ্ধাশীলভাবে দেখবে কিনা।
এবার আওয়ামী লীগের যারা নেতাকর্মী, তারা কোন গণমাধ্যমের কাছে নাম প্রকাশে অনিচ্ছুক করে বলল, সেটা নিয়ে তো সে চিল নিয়ে গেল কাকে, আমি তো দৌড়বো না। তারা আশা প্রকাশ করতেই পারে, অতীতে তারা তো দেখছে তাদের নেত্রীকে তো ভারত আশ্রয় দিয়েছে, তো সেই জায়গা থেকে তাদের মনে হতেই পারে, তারা হয়তো মনে করতেই পারে, কিন্তু সেই মনে করা নিয়ে আলোচনা হতে পারে, সেই মনে করা নিয়ে কথা চলতে পারে, কিন্তু সেই মনে করা নিয়ে কিন্তু এটাকে ধরে নিতে হবে না যে এটা ভারত সরকারের ভূমিকা। ভারত সরকারের অবশ্যই পররাষ্ট্রনীতির ক্ষেত্রে বাংলাদেশের পাশে থাকা উচিত আমি বলে মনে করি, কিন্তু সেই উচিতটা তখনই রাখা উচিত বাংলাদেশের নাগরিকের কিন্তু স্বাধিকার যেন ভঙ্গ না হয়, এটা মাথায় রাখতে হবে।
আজকের আলোচনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সংবেদনশীল বিষয়। আমরা প্রিয় দর্শক, আপনারা দেখছেন প্রথম কলকাতা এবং আপনাদের সঙ্গে রয়েছে আমি সুব্রত আচার্য এবং আমার সঙ্গে পরমাশিস এত সময় মূল্যবান তার বক্তব্য, তার মতাদর্শ কিংবা তার মূল্যায়ন আপনাদের সামনে স্ক্রিন শেয়ার করলেন। আমি বরাবরই বলছি যে ভারত এবং বাংলাদেশের সম্পর্কটা নানা ভিত্তির উপর দাঁড়িয়ে রয়েছে এবং তার অন্যতম ভিত্তি হচ্ছে প্রতিবেশী, প্রতিবেশী বন্ধু স্বজন এবং প্রতিবেশীদের বন্ধু স্বজনের মধ্যে ক্ষোভ, রাগ, বিক্ষোভ সবটাই কিন্তু খুবই স্বাভাবিক। প্রত্যাশা, প্রাপ্তি কিংবা বঞ্চনা সবকিছুই কিন্তু প্রতিবেশীদের সঙ্গে, আত্মীয়র সঙ্গে, বন্ধুর সঙ্গে সবগুলো বিশেষণই থাকবে। তো তার মধ্য দিয়েই বাংলাদেশের সাধারণ মানুষের যে অভিযোগ, সেই অভিযোগের সত্যতা কোন ভিত্তির উপর দাঁড়িয়ে এই অভিযোগগুলো করছেন, সেই অভিযোগগুলোর গুরুত্ব কিন্তু দিল্লিকে, বড় দেশ, বড় দেশের রাজধানী এবং ভারত তার প্রতিবেশী দেশ হিসেবে ভারতকেও গুরুত্বের সঙ্গে বিষয়টি দেখতে হবে। এবং বাংলাদেশের এই মুহূর্তে বেশ কয়েকটি গণমাধ্যমে খুবই চর্চিত যে বাংলাদেশে আবার সক্রিয়ভাবে আওয়ামী লীগ বা Sheikh Hasina র রাজনীতিতে ফেরার প্রসঙ্গে আওয়ামী লীগ নেতাকর্মীরা মনে করেন যে ভারত আবারও সক্রিয় ভূমিকা পালন করবে। কারণ এর আগে গত 15 বছর আমরা দেখেছি বিভিন্নভাবে ভারতকে বাংলাদেশের সাধারণ মানুষের সামনে কিন্তু অন্যভাবে উপস্থাপন করেছে, এই বিশেষ করে বাংলাদেশের তৎকালীন শাসক দল আওয়ামী লীগ সরকার বিভিন্নভাবে অতিমাত্রায় ভারত ভক্তির কারণেই বাংলাদেশের অভ্যন্তরে ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হয়েছে। বিশেষ করে আমরা দেখেছি যে পদ্মার ইলিশ যখন পশ্চিমবঙ্গে বাংলাদেশের তৎকালীন প্রধানমন্ত্রী পাঠাতেন, সেটিকে বিভিন্ন গণমাধ্যমে বলা হতো যে বাংলাদেশের পক্ষ থেকে ভারতের হিন্দু সম্প্রদায়ের দুর্গাপূজার শুভেচ্ছা হিসেবে ইলিশ পাঠানো হয়েছে। আমরা দেখেছি যে এই ইলিশ কিন্তু এখানে চড়া দামে বিক্রি হয়েছে এবং সেটি কিন্তু প্রতি কেজি আমরা $10 করে আমরা দেখেছি, যদি ভুল না করে থাকি $10 করে এখানকার মাছ আমদানিকারকরা কিন্তু আমদানি করতেন। অর্থাৎ আমদানি রপ্তানির মধ্য দিয়ে পুরো বাণিজ্যিক চালানকে ওই সময়কার সরকার কিন্তু ভারতীয়দের উপহার হিসেবে দিয়েছে বলে। শুধু ইলিশ নয়, আমের ক্ষেত্রেও আমরা দেখেছি যে আমও পাঠাতে হতো এবং সেটার মধ্যেও বাণিজ্যিক চালান ছিল। তো সব মিলিয়ে ভারতকে দেখতে হবে যে ভারতকে বাংলাদেশের মানুষের সামনে ঠিক কারা, কোন রাজনৈতিক শক্তি বা কোন শক্তি বাংলাদেশের সাধারণ মানুষের মধ্যে ভারতকে এইভাবে খলনায়ক হিসেবে তৈরি করলো এবং সেই খলনায়ক তৈরি করার ক্ষেত্রে কারা কারা সক্রিয় কিংবা আধা সক্রিয় কিংবা খানিকটা সক্রিয় ভূমিকা পালন করেছে। ভারত নিঃসন্দেহে, ভারতের যারা কূটনৈতিক এই বিষয়টি দেখেন, যারা কূটনীতিক রয়েছেন, বাংলাদেশ বিভাগ যারা দেখেন দায়িত্বশীল সেই সমস্ত কর্মকর্তা, তারা নিশ্চয়ই বিষয়টি ভাববেন এবং বাংলাদেশ নিয়ে নিশ্চয়ই আমার নিজস্ব মতামত, যেহেতু আমিও দীর্ঘদিন যাবৎ ভারত এবং বাংলাদেশের সম্পর্ক এবং গণমাধ্যম নিয়ে কাজ করি, আমারও মনে হয় বাংলাদেশ ইস্যুতে ভারতের পররাষ্ট্র নীতির ক্ষেত্রে অনেক ক্ষেত্রেই সংশোধন, পরিশোধন, পরিমার্জন, সংযোজন করতে হবে। কারণ বাংলাদেশের অভ্যন্তরে যে পরিমাণ ভারত বিদ্বেষী মনোভাব তৈরি হয়েছে তা খুব সহজে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে একজন প্রতিবেশী ভারতীয় নাগরিক হিসেবে কিংবা গণমাধ্যম কর্মী হিসেবে বাংলাদেশের গণমাধ্যম পড়ে অথবা গণমাধ্যমে জেনে আমার অন্ততপক্ষে মনে হয়নি। আর এর ওপর আওয়ামী লীগের পক্ষ থেকে যদি এরকম প্রচার প্রচারণা চালানো হয় যে আওয়ামী লীগকে আবার বাংলাদেশে রাজনৈতিকভাবে সক্রিয় করবে এবং তাতে দিল্লির ভূমিকা থাকবে, তাতে আমার কেন জানি মনে হচ্ছে পরমাশিস, আমার কেন জানি মনে হচ্ছে এটাও ভারতকে নতুন করে বাংলাদেশের মানুষের সামনে ভারতকে ছোট কিংবা ভারতের প্রতি বৈরিতা বা বিদ্বেষ নতুন করে ছড়িয়ে দেওয়ার জন্য এটি একটা কৌশল বলে আমার মনে হয়।
ছড়িয়ে দেওয়ার একটা এটা চাল হতে পারে, কৌশল বা চাল হতে পারে।
কারণ ভারত কূটনীতিতে এত ছোট কিংবা কূটনীতিতে এত খুব ছোট কাজ করবে বলে আমার অন্ততপক্ষে মনে হয় না। কারণ বাংলাদেশের মানুষ তারা নিজেরাই নির্ধারণ করবেন যে বাংলাদেশে গণতন্ত্র তারা কিভাবে রাখতে চান, বাংলাদেশে তারা একদলীয় শাসন দেখতে চান কিংবা বহুদলীয় শাসন দেখতে চান বা সেনা শাসন দেখতে চান, কিংবা এই ধরনের অন্তর্বর্তীকালীন সরকারের শাসনই বাংলাদেশের সাধারণ মানুষ পছন্দ করেন। ভারত প্রতিবেশী দেশ হিসেবে বা ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার ক্ষেত্রে ভারতের যে সমস্ত পদক্ষেপ নেওয়া জরুরি বলে মনে হয় ভারত সেটাই নেবে। কূটনৈতিকভাবে আগ বাড়িয়ে বাংলাদেশের অভ্যন্তরে কোনো এই ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে আমার মনে হয় না ভারতের কোনো অংশীদারিত্ব থাকবে। প্রিয় দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে সময় দেওয়ার জন্য অনেক অনেক কৃতজ্ঞতা। আর আমি আগেও বলেছি, আজও বলবো যে আমরা আমাদের মূল্যায়ন মতামত আপনাদের সামনে স্ক্রিনে শেয়ার করলাম। এই মতামত একেবারে নিজস্ব, মত প্রকাশের স্বাধীনতার অধিকার থেকেই আমরা আমাদের দুজনেই আমাদের মতো করে মতামত ব্যক্ত করলাম। আমাদের এই মতের সঙ্গে হতে পারেন আপনি একমত বা ভিন্ন মত পোষণ করতে পারেন। সবটাই কিন্তু আপনারা স্বাধীনভাবে আমাদের ভিডিওর তলায় মন্তব্যের কলামে লিখে জানাতে পারেন এবং আমাদের মেইল করেও আমাদের গঠনমূলক সমালোচনা করতে পারেন। সবটাই আপনাদের সামনে খোলা থাকলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই আলোচনা এই পর্যন্ত ইতি টানলাম।
নমস্কার।
নমস্কার।